এবার আন্দোলনে নামলেন অর্জুন পুরস্কারপ্রাপ্ত টেবিল টেনিস তারকা মান্তু ঘোষ। মান্তু ঘোষ সহ বেশ কিছু স্বেচ্ছাসেবী সংস্থার তরফে আগামী 9 সেপ্টেম্বর ভোর 4টে 10 মিনিট থেকে সকাল 6টা পর্যন্ত শিলিগুড়িতে প্রতিবাদ কর্মসূচির ঘোষণা করা হলো। রাত দখলের পর এবার শিলিগুড়িতে হাঁসমিচকে ভোরের দখল নেবেন মান্তুরা। তারা জানালেন, প্রতিদিন ধর্ষণ হচ্ছে, বিচার চাই, তিলোত্তমার বিচার এখনও অধরা, আমরা লাগাতার আন্দোলন চালিয়ে যাব।
এবং এই আন্দোলন আমরা 9 তারিখে ভেনাস মোড়ে করব এবং এরপরে এই আন্দোলন আমাদের বিভিন্ন পুলিশ স্টেশন, বিচার বিভাগীয় এবং যে সমস্ত জনবহুল এলাকা আছে সেখানে আমরা করব। আমরা বিভিন্ন রকম কর্মসূচি গ্রহণ করব এবং এই প্রতিবাদ আমাদের জারি থাকবে যতদিন না পর্যন্ত প্রকৃত দোষী শাস্তি পাচ্ছে এবং আমরা তার চরম শাস্তি চাই।
এবং অত সহজেই আমাদের কাউকে চুপ করা যাবে না। এবং আরেকটি সোশ্যাল মিডিয়ায় আমি দেখেছিলাম যে মেয়েটির বাবা যখন মর্গে গেছিল তখন প্রশাসন ওনাকে বলেছিল টাকা দিয়ে ব্যাপারটা রফা দফা করতে। আমার ওই প্রশাসনের কাছে প্রশ্ন, আজকে যদি ওই প্রশাসনের কোনো মানে কারোর একজনের মেয়ের সাথে এই ঘটনা ঘটে, তাকে যদি বলা হয় টাকা দিয়ে আপনার মুখ বন্ধ করতে হবে, তাহলে কি সে রাজি হবে? এটা কি ধরনের বর্বরতা? এই বিষয়ে আমি আহ্বান করছি, আমরা আহ্বান করছি, যারা যেখান থেকে পারেন তাদের নিজস্ব কোনো জায়গায় একত্রিত হয়ে লড়াই চালিয়ে যান। এই লড়াই কিন্তু যাতে না থামে সেটাই আমার অঙ্গীকার।
রাত্রিবেলা আমার মতো অনেক নারীরই কিন্তু রাতে ঘুম হয় না, বিচার কবে পাবো আমরা। তাই খুব শীঘ্রই বিচার আশা করছি এবং কঠোর থেকে কঠোরতম সাজা, দোষীদের সাজা আশা করছি। 9 তারিখ, যেটা এক মাস হচ্ছে আমাদের, 4টে 10-এ সবাইকে আহ্বান করছি সেইখানে আমাদের সাথে একসাথে এসে আমাদের সাফল্যমণ্ডিত করুন।
ব্যুরো রিপোর্ট, সংবাদ শিরোনাম।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।